তোমার মাইয়া আমার পোলার দে দেবা না, কারণ তোমার মাইয়ার মোবাইলে মাসে খরচ দশ হাজার, আমার পোলারও মাসে মোবাইলে খরচ আছে বিশ হাজার। কারণ তোমার মাইয়া মিস কল দেয়, আমার পোলা ব্যাক করে। কথা ঠিক কিনা বলেন?
এই দুইটা পড়ছে, দুইটা দে।
এই যে নেন দশ টাকা দেন।
আইসক্রিম কত করে বেচো?
কে দশ টাকা করি।
এই যে তোমার দশ টাকা।
এই কি করিস, ভিডিও করতেছ নাকি?
আরে না, ভিডিও কলে কথা কইতেছি।
ও আচ্ছা, কাতে কথা কইস?
আরে তোর বাপে হাতে।
ও আচ্ছা।
হুমুন্দি কয় গিরা।
আমার সাথে তুই আপনি করে কথা বলবি, আমি তো সিনিয়র, তুই আমার জুনিয়র, আমাকে সম্মান দিয়ে কথা বল।
হ্যালো, কারেন্টের অফিসে লাগছে না ফোন?
হ্যাঁ, কারেন্টের অফিসে লাগছে, কি কইবা কও?
আঙ্গনে মেলা বৃষ্টি।
তোমার গন্ধ বৃষ্টি, তাই আমি কি করুম?
না, মনে করে দিলাম আঙ্গনে কারেন্ট জানাই।
ফোন রাখ না ভিতর বলা।
তাই কবান আন্নে কেরা হেডা কইন?
হুম, ধৈর্য ধরো। আমি হইলাম হেডফোন বাবা।
হেডফোন বাবা? বাবা রে বাবা, এটা বুরকে মুং বাবা।
হ, আমি হেডফোন বাবা। আমি আজকে সকালে উঠে প্রতিজ্ঞা করছিলাম, সকালে যেতে আমার প্রথম ডাক দিব তারে আমি একটা হেডফোন ফ্রিতে দিব। তুমি কি আমার কাছ থেকে একটা হেডফোন ফ্রিতে নিবার চাও?
হেই কি কইন, আমি হেডফোন দিয়ে কি করুম? আমার তো মোবাইল নেই কে।
আরে বালক, এটা কোনো সাধারণ হেডফোন না, এটা হলো তান্ত্রিক হেডফোন।
আচ্ছা, তান্ত্রিক হেডফোন, এটা দিয়ে মানুষ কি করে?
এই হেডফোন কানে দিলে তুমি মানুষের মনের কথা শোনা আরবা।
তাই নিহি? তাহলে ভালো করে কোনছেন, কেমন করে মনের কথা শুনারুম।
এই হেডফোন কানে দিলে মানুষ তোমার সামনে।